প্রথম যে অঙ্কটা আছে সেখানে আমার বলছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 গ্রাম হিলিয়াম গ্যাসের গতিশক্তি নির্ণয় করতে বলছে। 1 গ্রাম হিলিয়াম গ্যাসের গতিশক্তি বা মোলার গতিশক্তি। তো একটু আগে আমরা বললাম গতিশক্তি মানে আমরা ধরে নেই হচ্ছে কি ওই গ্যাসটা হচ্ছে কি রৈখিক গতিশক্তি। আর যেহেতু এখানে হিলিয়াম যেহেতু এক পারমাণবিক, that means তার রৈখিক গতিশক্তি এবং মোট গতিশক্তি দুটাই কিন্তু সেম। সুতরাং এক্ষেত্রে 1 নম্বর অঙ্কটার ক্ষেত্রে আমাদের ফর্মুলাটা হবে E equal to 3/2 nRT। যেহেতু এখানে 1 গ্রাম আছে, that means আমরা E equal to 3/2 M by M RT এই ফর্মুলাটা লিখতে পারি। সুতরাং এখানে আমাদের এটা হচ্ছে 3, এম এর মান 1 গ্রাম, যেহেতু আমার ভরটা অবশ্যই গ্রামে রাখতে হবে, আর এর মান 8.314, আর এখানে টি হচ্ছে 27 ডিগ্রি সেলসিয়াস, এটাকে যদি আমরা ক্যালভিনে নেই তাহলে এটা 300 ক্যালভিন বাই হিলিয়ামের আণবিক ভর হচ্ছে কি 4। সুতরাং এটা যদি আমরা এখন ক্যালকুলেশন করি তাহলে এটা আসে 3 into 1 into 0.314 into 300 ভাগ 4। সুতরাং এটা আসবে আমাদের 1870.65 জুল, 1870.65 জুল। যেহেতু এখানে গতিশক্তি বলছে, যদি 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 1 গ্রাম হিলিয়াম গ্যাসের রৈখিক গতিশক্তি বলতো তাও আমরা লিখতাম E equal to 3/2 nRT। এখন দেখো পরেরটা বলছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতি গ্রাম অণু হিলিয়াম গ্যাসের গতিশক্তি, প্রতি গ্রাম অণু। দেখো আমরা একটু আগে বলছিলাম যে প্রতি গ্রাম অণু মানে হচ্ছে কি এক মোল অণু, প্রতি গ্রাম অণু মানে হচ্ছে কি এক মোল অণু, এক মোল অণু। অর্থাৎ অনেকে মনে করে প্রতি গ্রাম অণু মানে কি মনে হয় 1 গ্রাম অণু। That means এই 1 নম্বর এবং 2 নম্বর অঙ্ককে সবাই একই রকম অনেক সময় তোমরা মনে করে থাকো। সো ভুলটা এখানে হয়। প্রতি গ্রাম অণু, প্রতি গ্রাম মানে 1 গ্রাম না, প্রতি গ্রাম মানে 1 গ্রাম না, 1 গ্রাম অণু এটা না, প্রতি গ্রাম মানে হচ্ছে কি এক মোল অণু, প্রতি গ্রাম মানে এক মোল অণু। অর্থাৎ এখানে এই প্রতি গ্রাম অণু দ্বারা বোঝাইছে এখানে এন সমান 1 মোল। তাহলে আমার 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যদি প্রতি গ্রাম অণু হিলিয়াম গ্যাসের গতিশক্তি নির্ণয় করতে বলে তাহলে আমরা এই অঙ্কটাও আমরা করব। যেহেতু কি নির্ণয় করতে বলছে গ্যাসের গতিশক্তি, হিলিয়াম এক পারমাণবিক গ্যাস, যদি অন্য কোনো গ্যাস হতো তাও আমরা এটাকে 3/2 nRT দিয়ে করতাম, যেখানে আমার এন সমান হচ্ছে কিন্তু 1 মোল। এটা ভুলেও যেন এন সমান 1 গ্রাম, এন সমান এম বাই এম লিখে আমরা 1 গ্রাম ধরবো না। তাহলে দেখো এটা যদি আমরা করি 3 ইন্টু এন মানে হচ্ছে 1, আর এখানে আর মানে হচ্ছে 8.314, আর টি মানে 27 ডিগ্রি সেলসিয়াস, that means এটা হচ্ছে 300 বাই আমরা লিখতে পারি হচ্ছে কি 2। আচ্ছা, আগের অঙ্কটায় মনে হয় আমার একটু ক্যালকুলেশন ভুল হয়েছে, এখানে আরেকটা 2 আছে, সুতরাং একে আরও যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে এটা 935, এখানে আমাদের 935 আসবে। সো এটা একটু ক্যালকুলেশনটা ভুল হয়েছে, তোমরা এখানে ঠিক করে দিবে। এটা আমাদের আসবে হচ্ছে কত, 935.32। একটু ক্যালকুলেশনটা দেখবে যে এখানে ঠিক আছে কিনা। সো পরেরটা যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে আছে আমার 3 into 1 into 8.314 into 300 ভাগ হচ্ছে 2, সুতরাং এটা আসে 3741.3 জুল। সো দেখো আমার এখানে বলছে প্রতি গ্রাম অণু, প্রতি গ্রাম অণু মানে হচ্ছে কি আমাদের 1 মোল অণু। এখন দেখো পরবর্তীতে 3 নম্বর যে অঙ্কটা আসে, 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 3 গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোট শক্তি। 3 গ্রাম নাইট্রোজেন গ্যাসের কি বলছে, মোট গতিশক্তি। এখন কিন্তু শুধু গতিশক্তি বলে নাই, মোট গতিশক্তি। আবার এখানে কি গ্যাস আছে, নাইট্রোজেন গ্যাস। নাইট্রোজেন গ্যাসটা কি পারমাণবিক, এক পরমাণুক নাকি দ্বিপরমাণুক? নাইট্রোজেন হচ্ছে কি দ্বিপরমাণুক। তাহলে দ্বিপরমাণুক, এবং এখানে যেহেতু মোট শক্তি বলছে, সুতরাং আমি এটার ক্ষেত্রে আমার ফর্মুলা হবে E equal to F by 2 R T. E equal to F by 2, যেহেতু 3 গ্রাম বলছে তাহলে আমরা E equal to F by 2 nRT, E equal to F by 2 nRT। এখানে এন নাইট্রোজেন দ্বিপরমাণুক মোট শক্তি, that means স্বাধীনতার মাত্রা হচ্ছে কি এফ এর মান হবে 5/2, এন মানে আমাদের এম বাই এম ইন্টু হচ্ছে কি আমাদের আর টি। সুতরাং দেখো এখানে যেহেতু এটা দ্বিপরমাণুক গ্যাস, সুতরাং এর স্বাধীনতার মাত্রা হচ্ছে কত, এফ, আর মূল সংখ্যা যেহেতু 3 গ্রাম বলছে এই জন্য N equal to M by M। সুতরাং এই মানগুলো যদি আমরা এখানে বসাই তাহলে এটার ক্ষেত্রে আমাদের 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমরা 3 গ্রাম নাইট্রোজেন গ্যাসের মোট শক্তি, যদি মোট শক্তি না বলে যদি গতিশক্তি, শুধু মোট গতিশক্তি না বলে যদি শুধু গতিশক্তি বলতো তাহলে আমরা এখানে equal to 3/2 nRT দিয়ে করতাম। কিন্তু মোট গতিশক্তি মানে তার রৈখিক গতিশক্তিও আছে, ঘূর্ণন গতিশক্তিও আছে, সুতরাং দুটাকে আমার কাউন্ট করতে হবে। সুতরাং এই তিনটা অঙ্ক দেওয়ার কারণ হচ্ছে যদি আমার গতিশক্তি বলে, that means গতিশক্তি মানে আমরা রৈখিক গতিশক্তিকেই মিন করি, কিন্তু যদি মোট শক্তি বলে তাহলে আমাকে রৈখিক গতিশক্তি এবং সাথে ঘূর্ণন গতিশক্তিকেও কাউন্ট করতে হবে। এই জিনিসগুলো নিয়ে আমাদের অনেক সময় অনেক কনফিউশন থাকে। আমার ধারণা অনুযায়ী আমি যতটুকু জানি, আমার কাছে মনে হয় যে এটা আসলে মোট গতিশক্তি বের করতে বললে এই ফর্মুলাটা ব্যবহার করা উচিত। তার মানে আমাদের পাঠ্য বইগুলোতে যে ভুল আছে ভুল না, আসলে ওই যে বললাম গতিশক্তি মানে আসলে কি রৈখিক গতিশক্তি ধরে নিয়ে আমরা অঙ্কগুলো করি। যখন আমরা বেগ বলি, বের করতে বলে, তখন কিন্তু আসলে আমরা রৈখিক বেগটাকেই ধরি। যখন আমাদেরকে ভরবেগ বের করতে বলে তখন কিন্তু আসলে আমরা রৈখিক ভরবেগটাই বের করি, কৌণিক ভরবেগ উল্লেখ করে দেওয়া না থাকলে কিন্তু আমরা কাউন্ট করি না। সেজন্যই আমাদের গতিশক্তি বললে আমরা আসলে রৈখিক গতিশক্তিটাই কাউন্ট করি, কিন্তু যখন মোট শক্তি বলবে তখন আর শুধু রৈখিক গতিশক্তি ধরলে হবে না, সেটার ক্ষেত্রে অবশ্যই আমাকে রৈখিক গতিশক্তির সাথে কৌণিক গতিশক্তিটাও কাউন্ট করতে হবে। কেন করতে হবে সেরকম আরেকটা ম্যাথ যদি আমরা এখান থেকে একটু দেখি, দেখো এখানে বলছে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় একটি অক্সিজেন অণুর রৈখিক গতিশক্তি, একটি অক্সিজেন অণুর রৈখিক গতিশক্তি এবং ওই একই তাপমাত্রায় একটি অক্সিজেন অণুর মোট গতিশক্তি। এখানে কিন্তু মোলার গতিশক্তি বের করতে বলে নাই, আবার এখানে কিন্তু দুইটা জিনিস বের করতে বলছে, একটা হচ্ছে রৈখিক গতিশক্তি আর একটা হচ্ছে কি মোট গতিশক্তি। তা আমরা জানি যে একটি অণুর গতিশক্তি, একটি অণুর গতিশক্তি যখন বলে তখন আমাদের ফর্মুলা হচ্ছে কি একটি অণুর গতিশক্তির ক্ষেত্রে E equal to F by 2 kT। যখন একটি অণু বলে তখন E equal to F by 2 kT। একটি অণুর গতিশক্তি মানেই হচ্ছে আমরা অনেক সময় আবার বলি এটা হচ্ছে কি গড় গতিশক্তি, E equal to F by 2 kT। এখন এখানে দুইটা আছে বের করতে বলছে, একটা হচ্ছে রৈখিক গতিশক্তি আর একটা হচ্ছে কি মোট গতিশক্তি। তা আমরা যদি ডিগ্রি অফ ফ্রিডমটা কাউন্ট না করি, অর্থাৎ স্বাধীনতার মাত্রা যদি কাউন্ট না করে, তাহলে কিন্তু একটা অক্সিজেন অণুর রৈখিক গতিশক্তি এবং তার মোট গতিশক্তি কিন্তু সেম বোঝায়। বাট এখানে দেখো আমরা এটাকে সমাধান করব কিভাবে। এটা রৈখিক গতিশক্তি যদি আমাকে নির্ণয় করতে বলে, রৈখিক গতিশক্তি ইকুয়াল টু আমরা ফর্মুলা লিখবো হচ্ছে কি F by 2 KT। যেহেতু অক্সিজেন অণুর রৈখিক গতিশক্তি, অক্সিজেন একটা দ্বিপরমাণুক গ্যাস, সুতরাং অক্সিজেনের রৈখিক গতির জন্য স্বাধীনতার মাত্রা হচ্ছে 3, সুতরাং এখানে আমরা ফর্মুলাটা লিখব 3/2 KT। কিন্তু যদি আমাদের মোট গতিশক্তি বের করতে বলে, মোট গতি শক্তি, তাহলে মোট গতিশক্তির ক্ষেত্রে আমরা এখানে ফর্মুলাটা লিখব একইভাবে F/2 KT। কিন্তু এখানে এই এফ এর মান কত? এই এফ এর মান হচ্ছে 5। যেহেতু অক্সিজেন দ্বিপরমাণু গ্যাস, সুতরাং এর স্বাধীনতার মাত্রা হচ্ছে, মোট স্বাধীনতার মাত্রা অর্থাৎ রৈখিক এবং কৌণিক মিলে স্বাধীনতার মাত্রা হচ্ছে 5, সুতরাং এটাকে আমরা লিখব হচ্ছে কি 5/2 KT। এখন তোমরা যদি এখানে মানগুলো বসাও তাহলে অঙ্কটা অ্যান্সার চলে আসবে। এখন দেখো কেন আমরা স্বাধীনতার মাত্রাকে কাউন্ট করব না। যদি আমরা ডিগ্রি অফ ফ্রিডম বা স্বাধীনতার মাত্রাকে যদি কাউন্ট না করি তাহলে এই অক্সিজেন অণুর রৈখিক গতিশক্তি এবং এই অক্সিজেন অণুর মোট গতিশক্তি দুটাই কিন্তু সেম হবে। কিন্তু রৈখিক গতিশক্তি আর মোট গতিশক্তিকে তো আমরা কখনো একই ধরতে পারি না, কারণ মোট গতিশক্তি মানেই তার রৈখিক গতিশক্তি প্লাস তার কৌণিক গতিশক্তি।